সকালে ঘর ঝাড়ু না দিলে কি কি ক্ষতি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন আমাদের সমাজে অনেকে এই ধরনের কথা বলে থাকে সকালে ঘর না দিলে কি কি ক্ষতি হতে পারে কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা অনেকেই কিন্তু সকালে ঘর ঝাড়ু দেই আপনি সকালে ঘুম থেকে উঠার পরেই ফজরে নামাজ পড়বেন নামাজ পড়ার পরে আপনি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন কেননা আত্মহুর শাত্রুণ ইমান পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ কিন্তু দুঃখজনক হলো সত্ত্বে আমরা অনেকেই অলসতামি করে ঘুম থেকে উঠি দশটা এগারোটার সময় সকালবেলা কিন্তু ফজরের সময় ফেরেস তারা রিজিক নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে হাজির হয় কিন্তু যেই ঘরের লোকেরা ফজরে নামাজ পড়ে না সেই ঘরের কিন্তু আল্লাহ তালা ফেরেশতারা রিজিক নিয়ে অবতরণ হয় না এই রিজিকগুলো তারা জঙ্গলে প্রাণীদের জন্য নির্ধারণ করে দেয় এই অবশ্যই ফজরের নামাজ পড়বেন এই ফজরটা হচ্ছে বরকতময় সময় নবীজি সাল্লাহ সাল্লাম এই ফজরের জন্য বরকতের দোয়া করেছেন বুহারি শরীফের হাদিস আল্লাহ হুম্মা বায় কি ফি বকৌ রেহা আয় আল্লা আমার উম্তের সকালটা তুমি বরকতময় করে দাও কিন্তু দুঃখজনক হলেও সত্ত্বেও আমরা ফজরের সময় উঠতে চাই না ঘুম থেকে উঠি দশটার সময় একটু তাড়াতাড়ি উঠবেন এবং সকালবেলা ঘরটাকে পরিষ্কার করবেন কেননা আপনার ঘরের ভিতরে রহমতের ফেরেস্তা প্রবেশ করবে রহমতের ফেরেস্তা যদি কারো ঘরে না আসে তাহলে কিন্তু সে কঠিন বিপদে পড়ে যাবে এজন্য অবশ্যই ফেরেস্তারা আসবে এজন্য অবশ্যই আপনার ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্কনের সময় যেই ঘরে বাচ্চারা থাকে ওই ঘরে দেখা যাচ্ছে যে পেশাব পায়খানার যেই ময়লা কাপড়গুলো আছে আবর্জনা আছে সেগুলো দলামো করে আমরা সেখানেই রেখে দেই এই দুর্গন্ধের কারণে অনেক সময় ফেরেজ তারা ঘরে প্রবেশ করতে পারে না এই জন্য সকালবেলা আপনি দ্রুত এগুলো পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন তাহলে ইনশাল্লাহ ফেরেজ তারা আসবে আর ফেরেশতারা আসলেই আপনার ঘরের ভিতরে অভাব অনটন দূর হবে ঘরের ভিতরে রহমত আসবে কিন্তু যদি আপনি অপরিষ্কার অবচ্ছায় অবস্থায় রেখে দেন ঘরটাকে পরিষ্কার না করেন তাহলে কিন্তু আপনার ঘরের ভিতরে অভাব কোনোদিন দিন যাবে না এই অভাব লেগেই থাকবে কারণ রহমতের ফেরেজ আসতে পারতেছে না আপনার ঘরের ভিতরে দুর্গন্ধের কারণে এজন্য ঘরের ভিতরে সবসময় দুর্গন্ধ অবস্থা রাখার চেষ্টা করবেন না সবসময় পরিষ্কার ক্লিন রাখার চেষ্টা করবেন এবং ঘরের ভিতরে ছবি টানিয়ে রাখবেন না অনেকে আছে ঘরের ভিতরে ছবি টানিয়ে রাখায় রেবাল্লাহাম জানিয়ে দিয়েছেন ফুল মালাইকা ওই ঘরে ফেরেজ তারা প্রবেশ করে না যেই ঘরের ভিতরে কোনো কুকুর বা প্রাণীর ছবি লাগানো থাকে অনেকে বাবার ছবি লাগিয়ে রাখেন মায়ের ছবি লাগিয়ে রাখেন স্বামী স্ত্রী দুইজনের ছবি লাগিয়ে রাখেন এরপরে সন্তানের ছবি লাগিয়ে রাখেন কোনো প্রাণীর ছবি আপনি লাগাবেন না কোনো মানুষের ছবিও না কোনো প্রাণীর ছবিও না আপনি যদি এইভাবে লাগিয়ে রাখেন তাহলে ওই ঘরের ভিতরে রহমতের ফেরেজ তারা প্রবেশ করবে না আর যেই ঘরে রহমতের ফেরেজ তারা প্রবেশ করে না ওই ঘরের ভিতরে বরকত থাকে না ওই ঘরের ভিতরে অভাব লেগেই থাকে এজন্য অবশ্যই সকালবেলা উঠে আপনি নামাজ পড়বেন এরপরে আপনি বিসমিল্লা বলে কাজ শুরু করবেন ঘরটাকে ক্লিন করবেন পরিষ্কার করবেন তাহলে রহমতের ফেরিস্তান আসবে ঘরে কোনো অভাব থাকবেন আল্লাপাক রব্বুল আলমিন অভাব দূর করে দেবেন দুঃখ কষ্ট দূর করে দিবেন শান্তি আসবে বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে রব্বুল আলমিন ওই ঘরটাকে হেফাজত করবে